আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম শাড়ি শপ মেলায়। তো আপনাদের কাছে দেখাবো জাপানি সিল্ক শাড়ি, খুবই চমৎকার চমৎকার কালেকশন নিয়ে চলে আসলাম। প্রচুর কালেকশন, অফুরন্ত কালার নিয়ে প্রায় 48টা কালার নিয়ে চলে আসলাম। আর এগুলো দিব কিন্তু আপনাদেরকে একেবারে অফার প্রাইস, মানে অবিশ্বাস্য প্রাইসে আপনাদেরকে দিব।
এইগুলো মাত্র 350 টাকা নিতে পারবেন। আর 64 জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো একটা একটা করে আমরা কালার দেখাইতেছি, দেখেন খুব সুন্দর কালার। এটা হলো টিয়া কালার, তারপর আপনার কেরাসিন সি গ্রিন, যেটা deep deep colour, kerosene deep. তারপর আপনার এটা ক্রিম কালার, তারপর কফি কালার আছে, তারপর আপনার বাসন্তী হলুদ আছে, তারপর আপনার আকাশি কালার আছে। খুব সুন্দর সুন্দর কালার, জাপানি সিল্ক এক কালার আপনার। এটা হলো সিবির ডিপ কালার, তারপর এটা খয়েরি কালার, এটা খয়েরি, তারপর আপনার কমলা অরেঞ্জ কালার, এটা আকাশি ডিপ কালার, তারপর আপনার সি গ্রিন কালার আছে, সি গ্রিনরও দুইটা শেড হয়, আপনার গোল্ডেন কালারও আছে, ডিপ গোল্ডেন, এটা খুব সুন্দর ডিপ গোল্ডেন। তারপর আপনার কাঁচা হলুদ কালার, সিঁদুর টকটকে লাল কালার, তারপর আপনার ডিপ পিত সবুজ কালার, এটা সিভিট লাইট কালার, তারপর এটা মেরুন কালার, তারপর আপনার আঙ্গুর কালার আছে, তারপর পিঙ্ক কালার আছে, বেগুনি কালার আছে, এটা হলো আপনার আকাশি লাইট কালার এটা, তারপর রয়্যাল ব্লু কালার আছে, পানা ফুল কালার আছে, ডিপ ব্লু কালার আছে, ডিপ নেভি ব্লু, এটা আঙ্গুর কালার, তারপর আপনার ম্যাজেন্ডা কালার, এটা খুব সুন্দর ম্যাজেন্ডা কালার, তারপর আপনার পেঁয়াজ কালার, এটা কলাপাতা কালার, এটা সি গ্রিন লাইট কালার, তারপর গোলাপি পিঙ্ক কালার এটা, তারপর আপনার এটাও একটা নতুন কালার, এটা খুব সুন্দর কালার, দেখেন সফট, কাপড়গুলো অনেক সফট। 350 টাকা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 350 টাকা। এটা সিলভার অ্যাশ, এটা ডিপ পার্পেল কালার, তারপর আপনার সাদা হোয়াইট কালার, এটা আপনার অলিভ জলপাই কালার, খুব সুন্দর অলিভ জলপাই কাপড়, 100% আপনার কোয়ালিটি ফুল হবে। আর এটা ব্ল্যাক কালার, তারপর আপনার এটা লাইট জাম কালার, এটা লাইট জাম, এটা সিবিট কালার, তারপর কলা পাতা আরেকটা শেড, এটা খুব সুন্দর, এটা মেরুন ডিপ কালার, দেখেন খুব সুন্দর মেরুন। তারপর আপনার সবুজ কালার আছে, মিষ্টি কালার আছে, এটা মিষ্টি কালার, আপনার ডিপ মিষ্টি, এটা চারও একটু উজ্জ্বল আছে। এটা আপনার ডিপ জলপাই কালার, খুব সুন্দর ডিপ জলপাই। এটা হলো পেঁয়াজ কালার, এটা ডিপ জাম কালার, তারপর এটা মিষ্টি কালার, এটা ওয়াইন কালার, খুব সুন্দর, এটা ওয়াইন কালার। সর্বশেষ একটা আপনার আকাশি কালার। 48টা উপর কালার আছে, আপনার 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এগুলো নিতে হলে আগে আপনারা বলবেন। আর এটা হলো আমাদের দোকানের লোকেশন, আপনার বাংলার শাড়িওয়ালা 66 নম্বর দোকান, চারতলা গাউসিয়া মার্কেটের, গাউসিয়া মার্কেট 1 নম্বর গেটের উত্তর পাশে, ঢাকা নিউ মার্কেট এটা। আর যারা যারা দোকানে নিতে আসবেন আগেই বলে দেবেন যে এই কালারটা আলাদা করে রাখবেন, এই কালারটা আমার লাগবে, তাহলে ওইটা আমরা আলাদা করে রাখবো।